এক গভীর জঙ্গলে থাকত বল্লু নামে এক বানর। সে ছিল খুব চালাক ও বুদ্ধিমান। জঙ্গলে চলাফেরা করার সময় যদি কোনো হিংস্র পশু তার সামনে পড়ে যেত, নিজে প্রাণ বাঁচাতে সে মিথ্যে বলে বলতো,
আমি জঙ্গলের রাজা শের সিংহের ঘনিষ্ঠ বন্ধু।
এই মিথ্যার জোরে সে এতদিন প্রাণে বেঁচে ছিল।
তাই তুমি শের সিং এর বন্ধু? যাও যাও, তুমি চলে যাও।
একদিন জঙ্গলের ভেতর দিয়ে যাওয়ার সময় বল্লুর সামনে পড়ে গেল এক ক্ষুধার্ত চিতাবাঘ। চিতা বলল,
আজ তো দেখছি শিকার হেঁটে নিজেই আমার সামনে এসেছে।
শিকার আমি চিতার তো দিমাগ ঠিক আছে তো তোর মাথা? কেন, কি হয়েছে? তোকে কি আমি শিকার করতে পারবো না? না, তুই শিকার করতে পারবি না, কেননা আমি শের সিংহের বন্ধু। তুই তো জানিস শের খান এই জঙ্গলের রাজা।
কি, তুমি শের খানের বন্ধু? তোমার মেরে আমার জাহান রিক্সে পড়ে যাবে। যাও ভাই, তুমি যাও।
চিতাকে বোকা বানিয়ে বানর সামনের দিকে এগিয়ে যায়। ঠিক সেই সময় হঠাৎ সেখানে হাজির হলো এক নেকড়ে। নেকড়ে বানরকে দেখে বলল,
আজ আমার জন্মদিন, আমি কোথাও কেক পাইনি, তাই ভেবেছি তোকে খেয়েই পেট ভরাবো।
বল্লু বানর তখন বলল,
শিকার আমি নেকড়ে, তোর দিমাগ ঠিক আছে তো?
কেন, কি হয়েছে?
তোকে কি আমি শিকার করতে পারবো না? তুই আমাকে এত দুর্বল ভাবিস? না, পারবি না, কেননা আমি শের খানের ঘনিষ্ঠ বন্ধু। তুই তো জানিস শের খান এই জঙ্গলের রাজা। কি, তুমি শের খানের বন্ধু? তোমাকে মেরে আমার জান রিক্সে পড়ে যাবে। যাও ভাই, তুমি যাও।
নেকড়েকে বোকা বানিয়ে সামনের দিকে এগিয়ে যায়। ঠিক সেই সময় হঠাৎ সেখানে হাজির হয়ে গেল এক ভয়ঙ্কর বাঘ। বাঘটা গর্জে উঠল,
এই বানর, তুই কোথায় যাচ্ছিস?
বলল নির্ভয়ে বলল,
আমি শের সিংয়ের বন্ধু। যদি আমাকে কিছু করিস, তোর কবর এখানেই ঘুরে দেবে সে শের সিং।
এই কথা শুনে বাঘও ভয়ে কাঁপতে লাগলো। সে বলল,
তুমি আগে বলবে তো তুমি শের সিংহের বন্ধু? আমাদের বন্ধুই তো তুমি। মামার বাড়ি যাচ্ছ তুমি, তাই তো? গিয়ে আমাদের নমস্কার জানিও।
বল্লু মনে মনে হাসল। সে ভাবল, জঙ্গলে টিকে থাকতে হলে শক্তির চেয়ে বুদ্ধি বেশি দরকার। কিন্তু হঠাৎ সামনে এসে দাঁড়ালো স্বয়ং শের সিংহ। ভয়ে বল্লুর বুক কেঁপে উঠল, কিন্তু সে মুখে ভয়ের সাপ আনল না।
কিরে বানর, তুই কোথায় যাচ্ছিস? আমার প্রচুর খিদে লেগেছে, আজ তোর খবর আছে।
সে ভাবল, এবার তো মহা বিপদ, এবার পুরনো স্টাইলে কাজে লাগাতে হবে।
কিরে বানর, আমাকে দেখে ভয় পাচ্ছিস নাকি?
চিতা, নেকড়েবাঘ সবাই আমাকে ভয় পায়।
আমি কেন ভয় পাবো তোমায়? সবাই তোকে দেখে ভয় পায়, এটা আমি কি করে বিশ্বাস করব? ঠিক আছে, আমায় তোমার পিঠে চাপিয়ে নিয়ে চলো ওদের সবার কাছে। ঠিক আছে, তুই তাহলে চাপ আমার পিঠে।
শের সিংহের পিঠে চেপে আসতে দেখে বাঁদরকে দেখে বাঘ আরও ভয় খেয়ে গেল। বাঘ ভাবল, সত্যিই তো শের সিংহের বন্ধু বাঁদর।
এই বাঘ, কি করছিস তুই?
বাঘ শের সিংহকে দেখে ভয়ে ভয়ে বলল,
এই তো বাদর ভাইয়া, আমি এখানে বসেছিলাম। এই বাঘ, তুই আমার জন্যে সন্ধেবেলা একটা মুরগি ধরে নিয়ে আসবি।
ঠিক আছে বাদর ভাইয়া, আমি মুরগি ধরে সন্ধেবেলা নিয়ে যাব তোমার কাছে।
এরপর চিতার কাছেও গেল। সেও ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
হুকুম করুন বানর ভাই, কি সেবা করব তোমার জন্য? তুই সন্ধেবেলা এসে আমার গা হাত পা টিপে দিবি। হ্যাঁ বাদর ভাইয়া, আমি সন্ধেবেলা আসব তোমার গা হাত পা টিপে দিতে।
এইসব কাণ্ড দেখে শের সিংহ বানরকে ভয় খেতে লাগল। শের সিংহ অবশেষে বানরকে বন্ধু বানিয়ে নিল। অবশেষে বানরের বুদ্ধির কাছে বনের রাজাও হার মানল।